ঈদুল আজহা উপলক্ষে প্রশাসনিক বৈঠক। ঈদুল আজহা সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে উদযাপনের লক্ষ্যে হলদিবাড়ি বিডিও অফিসের কনফারেন্স হলে এক গুরুত্বপূর্ণ প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল সাড়ে এগারোটায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন হলদিবাড়ির যুগ্ম বিডিও অলোক রঞ্জন বসাক, হলদিবাড়ি থানার আইসি কাশ্যপ রায়, অন্যান্য প্রশাসনিক আধিকারিক বৃন্দ এবং হলদিবাড়ির চুয়াত্তরটি জামাতের প্রতিনিধিরা। শনিবার সকালে ঈদের নামাজ আদায়ের মধ্য দিয়ে শুরু হবে ইসলাম ধর্মাবলম্বীদের ঈদ উদযাপন। নামাজ শেষে ধর্মপ্রাণ মুসলিমরা নিজ নিজ সামর্থ্য অনুযায়ী পশু কুরবানি দেবেন। এই প্রেক্ষাপটে ঈদুল আজহা উপলক্ষে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে এবং সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এই প্রশাসনিক বৈঠকের আয়োজন করা হয়। ইসালে সওয়াব কমিটির সম্পাদক লুৎফর রহমান জানান, ঈদুল আজহা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তা নিশ্চিত করাই এই বৈঠকের মূল উদ্দেশ্য ছিল। বৈঠকের সিদ্ধান্ত হয়েছে যে ঈদুল আজহা উপলক্ষে হলদিবাড়ি জুড়ে পুলিশি নিরাপত্তার ব্যবস্থা জোরদার করা হবে। এছাড়াও কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশ এবং জামাতের কর্মকর্তারা সম্মিলিতভাবে সজাগ দৃষ্টি রাখবেন। আসুন শুনে নিই তাদের বক্তব্য।
আমাদের আগামী সাতই জুন ঈদুল আজহা অর্থাৎ কোরবানির ঈদ, এটা যাতে শান্তিপূর্ণ হয় তার জন্য হলদিবাড়ি বিডিও ম্যাডাম মিটিং ডেকেছেন, প্রশাসনিক মিটিংয়ে। সেখানে আমাদেরও চুয়াত্তরটি জামাত থেকে হলদিবাড়ি ব্লকের সমস্ত প্রতিনিধিরা উপস্থিত ছিলেন, হলদিবাড়ি থানা আইসি উপস্থিত ছিলেন, আমরা সকলে উপস্থিত ছিলাম। সেখানে একটা আলোচনা হলো যে ঈদের নামাজ আমাদের এখানে কোনো কোনো ক্ষেত্রেই মানে মসজিদে যেমন চুয়াত্তরটা জামাত আছে, তেমনি ঈদের জাম ঈদের নামাজটা কিন্তু চুয়াত্তরটার মধ্যে হয় না, চার পাঁচটা জামাত মিলে একটা ময়দানে, ঈদগাহ ময়দান আলাদা জায়গা আছে, তাতে সেই নামাজটা মোটামুটি আমরা সব জায়গায় সাড়ে সাতটা আটটায় অনুষ্ঠিত হবে, দশটার মধ্যে সমস্ত জায়গায় নামাজ শেষ হবে। নামাজ শেষ হওয়ার পরে প্রত্যেকে তার বাড়িতে বাড়িতে বিগত কয়েক বছর ধরে হয়ে আসে যেটা কোরবানিটা তারা বাড়ির ভেতরে একটা নিরাপদ জায়গায় একটা ঘেরাটোপের মধ্যে কোরবানিটা অনুষ্ঠিত হবে। কিন্তু কোরবানিটা যেহেতু গরু এখানে হলদিবাড়ি দিয়ে প্রচলন বা আমাদের ভারতবর্ষের বেশিরভাগ জায়গায় হয়তো কারো খারাপ লাগতে পারে বা কারো অসুবিধা হতে পারে, সেই যাতে না হয়, কারো মনে যাতে আঘাত না পড়ে, সেই জায়গায় আমরা সাবধানতা অবলম্বন করব। আমরা ঈদের নামাজের পরে সকলকে জানিয়ে দেবো, প্রশাসনিক আধিকারিকরা তারাও টহল দেবেন এবং প্রয়োজন বোধে আমরা যারা হলদিবাড়ির যারা আমাদের সোসাইটি যারা আমরা দেখভাল করি, এটা পরিচালনা করি, তারাও আমরা প্রয়োজন বোধে নামাজ শেষে আমরা একটু টহল দিব, সমস্ত জামাতে যতটুকু করা যায়। তবে আমাদের বিশ্বাস আছে হলদিবাড়িতে এই জিনিস হবে না, যেটা অন্যান্য জায়গায় কী হচ্ছে সে আমাদের বলার দরকার নেই। আমরা আমাদের মতো করে সাবধানতা অবলম্বন করব এবং কোনো ছবি তুলে, পশু কোরবানির কোনো ছবি বা কোনো মাংসের কোনো ছবি, এই ধরনের ছবি আমরা কোথাও যাতে কেউ না পাঠাতে পারে, বন্ধ করতে পারে, তার জন্য আমরা সতর্ক থাকব।
বললাম, প্রশাসন থেকে কি কিছু বলা হলো, মানে এক্সট্রা কিছু?
হ্যাঁ, প্রশাসনকে আমরা অনুরোধ করলাম যে বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা দেখা যাচ্ছে, আর মাটিগাড়াতে একটা ঘটনা হলো, এরকম বলা যায় না হলদিবাড়িতে হতে পারে, অসম্ভবের কিছু নেই, তার জন্য আপনারা একটু সতর্ক দেবেন। তার জন্য তারাও বললেন যে আমাদের সঙ্গে আপনারা খুব চটজলদি যোগাযোগ যোগাযোগ রাখবেন, আমরা যাতে তুরন্ত সেখানে পৌঁছাতে পারি এবং আপনারাও সহযোগ করবেন, আমরাও সহযোগিতা করব।
আপনার নাম আর পরিচয়?
লুৎফর রহমান, সাধারণ সম্পাদক ইকরামি ইসাল সাহেব কমিটি এবং আমি বড়খুড়াপাড়া জামাত থেকে এসেছি।
ঠিক আছে।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য সিএমএ ডাটা, উদ্যম রেজিস্ট্রেশন, প্রফেশনাল ট্যাক্স সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.